হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রবাসে থাকা সকল টাকার মেশিনকে আমার পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই আপনিও তো বিদেশ থাকেন। হ্যাঁ, বিদেশ থাকি, আমিও টাকার মেশিন। এটা কেলে কইলাম, আমার ক্ষেত্রে না, আমি আমি অনেক প্রবাসীরা দেখছি তো, আজকে নামাজের পরে অনেক ভাই ব্রাদারের লগে কথা হইছে, সবার লগে কথা কয়ে আমি যেটা বুঝছি এটার লেগে আমি আজকে ভিডিওটা বানাইতেছি যে ভাই যতগুলো প্রবাসী আছেন যারা আমার ভিডিওটা দেখবেন তারা আমারে একটা কথার উত্তর দিয়ে যাবেন, সেটা হইছে আজকে আমগো ঈদ, আমগো ঈদের দিন আজকে। আসলে বাংলাদেশে সবাই জানে যে আজকে যারা প্রবাসে থাকে, সৌদি আরবে থাকে, তাদের সবার ঈদ, ঠিক আছে না? কিন্তু আমরা জানি আমাদের প্রতিটা প্রবাসীর বছরে চারটা ঈদ। আমাদের ঈদ সেটা তো আমাদের ঈদ, আবার দেশে যে ঈদ ওইটাও আমরা আমাদের ঈদই মনে করি। কিন্তু আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা তাদের কাছে ঈদ একটাই। আর আমাদের ঈদের দিন তাদের চাঁদ রাত, তারা কেউ বোতল খোলায় ব্যস্ত, কেউ হাতে মেহেন্দি দেওয়ায় ব্যস্ত। বুকে হাত দিয়া প্রত্যেকটা প্রবাসী যারা ভিডিওটা দেখবেন বুকে হাত দিয়ে কইবেন যে আজকে আপনারে পরিবারের লোক ছাড়া বাইরের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দুঃসম্পর্কের চাচা মামা খালু ভাই বোন কয়জনে আপনার ঈদ মোবারকের মেসেজ পাঠাইছে, কয়জন আপনারা ফোন দিছে? আর এটা কতক্ষণ লাগে? তিরিশ সেকেন্ড লাগে না, দশ সেকেন্ড লাগে না। ঈদ মোবারক একটা মেসেজ পাঠাই দিলে আমরা খুশি। কয়জন পাঠাইছে আপনারে কইতে পারবেন? পাঠায় নাই। কারণ হেরা তো হ্যাঁ ঈদ লয়ে ব্যস্ত, হেরা কি আপনার ঈদ দিয়ে কি করবো? হেরা হ্যাঁ টাকা পাওয়ার কাম টাকা পাইয়া লাইছে। এক বন্ধুর লগে দেখা হয়েছে, কোলাকুলি করছি, কান্দা দিছে, জিগাইলাম কি হইছে, কয় দেড় লাখ টাকা পাঠাইছি গত মাসে, দেড় লাখ টাকা পাঠাইছি সবাই শপিং করার লেগা। আর আজকে আমি পুরান পাঞ্জাবি আয়রন কইরা নামাজ পড়লাম, এখন আবার ডিউটির যাবো। তা আমি কই কান্দস কি লিগা, টাকা কামাইতে আইসস না, পরিবারের সুখে রাখতে আইসস না? কয় কান্দাছি এই কারণে যে নিজের বউ বাপ মা আর ছোট ভাইটা ছাড়া আর একটা মানুষও ফোন দিয়ে একবার জিগাইলো না কেমন আছি, কি খাইছি। আজ পর্যন্ত কয়টা ঈদ গেল এই জায়গায় যে আসি, প্রায় দশ থেকে বারোটা ঈদ গেল, কোনো ঈদে সেমাই খায়া বাড়ি থেকে কাজে বেরিতে পারি নাই। তো ভাই কথাগুলো হইলে অনেক দুঃখ লাগলো। তো আপনাদের একটা কথা কই, আমগো তো ঈদ আজকে, আবার কালকেও আমগো ফ্যামিলির ঈদ, ওইটাও আমগো ঈদ। আমরা নামাজ পড়ার পর পর্যন্ত আমগো শেষ, ঈদ শেষ। এখন ভিতরে যাবো, রুমে যাবো, কাপড় চোপড় খুইলা আবার ড্রেসটা লাগায় ওই ড্রেস যেটা বারো মাস পরি ওইটা পরে একটু পরে ডিউটি যেতে হইব। চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি, ঈদের ডিউটি তো আপনারা বোঝেন না ভাই। তো আপনার কাছে যারা আমার ভিডিওটা আজকে দেখতেছেন বা দেখবেন, আজকের মধ্যে যারা দেখবেন তারা দয়া করে দুঃসম্পর্কের হোক, মানে একদিনের লেগেও যদি চিন্তা থাকেন, লোকটা যদি বিদেশে থাকে, দয়া করে একবার হলে উইশ করে দিয়েন। জানি আপনারা অনেক ব্যস্ত, বললাম না যে কেউ মাল খাওয়া লইয়া, কেউ মনে করেন বন্ধু বান্ধব লইয়া ঘুরবো, কেউ বারবিকিউ পার্টি করবো, মনে করেন শয়তান মানে সারা পাইছে না, অনেক তো সবটির পুটকি লারবো। কিন্তু এই সময়টা বাইর করেন যে আপনার প্রবাসে যদি কেউ থাকে তার একটা বার ফোন দিয়া বা একটা মেসেজ পাঠা দেন ঈদ মোবারক, দেখবেন খুশি হয়ে যাবো ভাই।
প্রবাসী কাছে, ভাই ব্রাদার কাছে, বিদেশ যারা থাকে, খালি সাবান, শ্যাম্পু, আলতাসনু পাউডার ইত্যাদি বায়না করলে হয় না। এরা তো আপনার কাছে কিছু চায় না, খালি চায় যে আপনারা হ্যাঁ করে একটু মনে রাখছেন কিনা। আমরা হাজার কাজে ব্যস্ত থাকি ভাই, মানে আমরা খালি মনে করেন যে কি কমু, এত পরিমাণে ব্যস্ত থাকি, তারপরও আমরা মানে প্রতিদিন না পারি সপ্তাহে একদিন, মাসে একদিন অথবা বছরে একদিন হইলেও আমরা ফোন দিই। কিন্তু আপনারা কয়দিন দেন? আপনারা ইগো লইয়া ব্যস্ত, কয় টাকা কামান, ইগো দেখান আম করে। আমরা আপনার লগে কথা না কইলে কোনো কিছু হইব না। কিন্তু ওই যে আম আমগুলোকে আপনার কথা কইতে হয় কখন জানেন? যখন শুনবেন যে আরে ফ্লাইট আইতাছে রে, তখন আমরা ফ্লাইটে আইতাছি যে ওই বিমান দেখলে আপনার আমগো কথা মনে হয় না তো, মনে হয় আরে আমার সাবান আইতাছে, আমার শ্যাম্পু আইতাছে রে, আরে আমার লাইট আইতাছে, টর্চ লাইট। যাক, এত কথা চালবে লাভ নাই। ঈদের দিন সবাই ঈদ মোবারক, আত্মীয় স্বজন সবাই ঈদ মোবারক জানাই। আর ভাই ব্রাদার যারা আছেন কেউ মন খারাপ করেন না, ভিডিওটা আপনাকে লাগে করি নাই, ওই ছোট ভাই আর বন্ধু আইছে, ওরা একটু মন খারাপ করতেছে, এর লেগে ভাবলাম যে কই আপনি করে যে আত্মীয় স্বজন বা কেউ যদি থাকে একটু ফোন দিয়ে ঈদ মোবারক কয়ে দেন ভাই, অনেক খুশি হইব ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ডিউটি যাইতে হইব, গেট আপ লইয়া লাভ নাই।